দুবাই বৃষ্টি হলো সে সময় আপনি বলেছিলেন যে সব আমাদের কৃতকর্মের ফল পাপের ফল কিন্তু সোনার মদিনাতেও যে বৃষ্টি হচ্ছে এ ব্যাপারে আপনি কি বলবেন অনেকটা প্রশ্নটা করা হয়েছে দেখেন সব সময় সব বৃষ্টি যে আজাবের সেটা কিন্তু আমরা কোনো সময় বলি না এবং মক্কা মদিনায় বৃষ্টিপাত যে আল্লাহ তালা আজাবের জন্য দিচ্ছেন বা দুবাইয়ে বৃষ্টি হলোই যে আযাবের জন্য দেখেন এই বৃষ্টির কারণে জমিন থেকে আল্লাহ তালা ফসল উদ্গরণ করেন বা বের করেন উৎপন্ন করেন আবার এই বৃষ্টি দিয়ে কিন্তু জমিনের ওপর আল্লাহ তালা বন্যার সৃষ্টি করেন তো বৃষ্টি কখনো রহমত বৃষ্টি কখনো হচ্ছে আমাদের জন্য পরীক্ষা বৃষ্টি কখনো আমাদের জন্য আজাব গজব এখন কোন বৃষ্টি কিসের জন্য এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না তবে হ্যাঁ যে পাপটা আপনার ছেলে করতেছে যে পাপ আপনার মেয়ে করতেছে যে পাপ আমি করতেছি যে পাপ আপনি করছেন সেই পাপটা যখন আপনার সামনে থাকে তখন তো বলয় চলে যে পাপের কারণে আল্লাহ সুহান আপনাকে ধরতে পারেন রাসুল আকরম সাল্লাহ আলী সাল্লাম এই যে সৌদি আরবে বা মক্কা মদিনায় বৃষ্টি হলেই অনেক সময় আমরা দু একটা হাদিসের রেফারেন্স দিয়ে বলি যে কিয়ামত সন্নিকটে আসলে এটা আমি আগেও বলেছি আবারও বলি কেয়ামতের আলামতের মধ্যে এগুলো একটা আলামত রয়েছে যেমন রাসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন লা তাকুমুসা হাত্তা তাউদ আর্দুল আরবে মুরুজা ওয়ান হারা ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত আরব উপদ্বীপ আরব উপদ্বীপ মানে শুধু সৌদি আরব না কিন্তু এখানে বাহরাইন আছে এখানে মনে করেন ওমান আছে এখানে এই যে আপনার আশপাশের কুয়েত আছে যে দেশগুলো এই দেশগুলো যতদিন পর্যন্ত সবুজ শ্যামল না হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না এখানে পানি উৎপাদন মানে নহর উৎপন্ন হবে খাল দেখা যাবে পানির উৎসরণ বেশি ঘটবে সবুজ শ্যামল বেশি হবে আর যে সমস্ত জায়গায় পানি বেশি সেই সমস্ত জায়গায় সবুজ শ্যামল পরিবেশ বেশি গাছ উদ্গিরণ বেশি উৎপন্ন হয় বেশি এটা তো স্বাভাবিক তো আলি আলহিমের সেই হাদিসটি রয়েছে কিন্তু সেই হাদিসকে এই বর্তমান সৌদি আরবের যে সবুজ শ্যামল হচ্ছে এটার সাথে ইন্ডিকেট করে মিলিয়ে ফেলা এটা সত্যও হতে পারে যে এই সবুজ শ্যামল কিয়ামতার আগে হচ্ছে এটা কিয়মতার আলামত আবার আল্লাহ তালা যদি বলে বা সিদ্ধান্ত নেয় যে না এই সবুজ শ্যামল আমি এমনি দিচ্ছি কিয়ামতের আগে আবার করবো সেটা আল্লাহর সিদ্ধান্ত এটা আমি আপনি স্পষ্ট করে কেউ কিন্তু বলতে পারি না যেহেতু হাদিসে আছে আমরা আলোচনা করি তো এখন সৌদি আরবে বা সোনার মদিরায় যে পানি হচ্ছে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিটা আজাব না রহমত এই বৃষ্টিটা আল্লাহ ভালো জানে তবে মদিনা মোনাওয়ার আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন মক্কাতুল মোকরমা এবং মদিনা মোনাওয়ার ভাই পাপ নাই যদিও আছে সীমিত বড় কোনো পাপ ওই নিউ ইয়র্কের মতো দুবাইয়ের মতো এই ধরনের কিন্তু বাজে শরাব তারাব মক্কা মদিনায় কিন্তু আপনি পাবেন না NASA মেয়েদেরকে নিয়ে এগুলো কিন্তু মক্কা আপনি পাবেন না এই পবিত্র শহরের ব্যাপারে এই ধরনের চিন্তা চেতনা নিয়ে আসাও এটা আমাদের জন্য লজ্জাসকর এবং মমিন হিসাবে আমাদের জন্য এটা কোনোভাবেই উচিত হবে না এবার আসেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস তিনি কি বলছেন তিনি বলছেন লা তাকুমুসা হাতা মাল ওয়ায়ফিজা হাতা ইয়োখরিজা রজুল জাকাত আম আলিহি ফালায়াজিদু আহাদান ইয়াকুবালু হামিন হু ওয়াহাত্তা তাওদা আরদৌলা আরবি মুরু জা ওয়ানহারা পুরুহাদিসটা হচ্ছে এই ইয়ামত সংগঠিত হবে না যতদিন না ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে এমনকি মানুষ তাদের সম্পদের জাকাত বের করলেও তা গ্রহণ করার মতো মানুষ খুঁজে পাবে না এবং যতদিন না আরব ভূমি সবুজ বাগিচা ও নদ নদীতে পরিবর্তিত হবে তার মানে কি আরবের সম্পদ আল্লাহ তালা এত বাড়িয়ে দিবেন যে জাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না জাকাত যে গ্রহণ করবে সৌদি আরবে এখন যান না সৌদি আরবে বাংলাদেশি মানুষদের আচরণ যেমন অনেক আরবের আচরণ এখন এমন এমন হয়ে গেছে আগে খাবার প্রচুর নষ্ট করতে এখন যে দেখেন কি অবস্থা চেটে পুটে খায় আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামই আগে এত ফলো করতো না আর এত অপচয় করতো আরব এখন কিন্তু এত অপচয় করে না আমি রিসেন্ট কথা বলতেছি খুব বেশি বেশি দিন হয় নাই আর আমি তো প্রতি বছরই সফর করি এবং আপনারা যারা আরবে আছেন আপনারা নিশ্চয় দেখবেন আগে খুব অপচয় করতে এখন কিন্তু সেটা করে না এবং গরিব বাড়ছে আরবে গরিব ধনী যেমন বেড়েছে গরিবও কিন্তু তেমন বেড়েছে জাকাত নেওয়াল লোক বেড়েছে আপনি জর্ডানে যান আপনি সিরিয়ায় যান আপনি ইয়ামানে যান ফিলিস্তিনে যান দুবাই কাতারের কথা ভিন্ন ওমানে যান এ সমস্ত দেশে কিন্তু এখনো প্রচুর গরিব মানুষ আছে এবং যারা সাহায্যের জন্য হাত বাড়ায় তো রাসুল সালাই হাদিসের শুরু অংশে খেয়ে বলছেন যে এখানে কি নাই এত সম্পদ বাড়বে জাকাত নেওয়ার মতো লক্ষ্য যে পাওয়া যাবে না তো এখন তো জাকাত নেওয়ার মতো বহুত লোক আছে তাহলে এটাকে কেমতের আলামতের সাথে তুলনা করাটা আসলে আমাদের ঠিক হবে না আর মদিনার ব্যাপারে মদিনা হচ্ছে আমাদের কলিজার অংশ হৃদয়ের অংশ সবসময় মদিনার ব্যাপারে সোনার মদিনার ব্যাপারে আমাদের ধারণা হবে ভালো যে বৃষ্টিটা আল্লাহ দিয়েছেন এটা রহমের বৃষ্টি হতে পারে এটা পরীক্ষার বৃষ্টি হতে পারে কিন্তু এটাকে আজাবের বৃষ্টি বলে চালিয়ে দেওয়া কোনোভাবে এটা উচিত হবে না কারণ মুখ্যমন্ত্রী রায় সেরকম কোনো গুণা আমরা দেখতে পাই না এরপর আসেন সারা বিশ্বে বৃষ্টি আরব দেশের মানে আরবের দেশগুলোতে হচ্ছে কিন্তু আমাদের এখানে কেন হচ্ছে না যেখানে পাপ বাড়ে জাকাত যেখানে বন্ধ হয়ে যায় জাকাত দেওয়াটা সেখানে বৃষ্টি কমায় দেয় এটা তো রসুল সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যখন জাকাত দেওয়াটা বন্ধ হয়ে যাবে আল্লাহ আলা বৃষ্টিও বন্ধ করে দেবেন তো আকাশের দরওয়াজা যদি খুলতে চান বৃষ্টি যদি চান বেশি বেশি জাকাত দিবেন এবং বেশি বেশি আপনারা তবা ইস্তেকফার করবেন ইরুসুল ইসলাম আলাইকুম মেদর আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সুতরাং মক্কা মদিনার ব্যাপারে আমাদের ধারণা হবে ভালো ইনশাআল্লাহ